Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, 18-তে ষড়যন্ত্র করেই হারানো হয়েছিল সিপিএমকে। মানিক সরকারের পতনের তথ্য ফাঁস, বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। ত্রিপুরা থেকেও সিপিএম সরকারকে ক্ষমতাচ্যুত করতে BJP IPFT জোট সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে অর্থনৈতিক অবরোধ তৈরি করে ষড়যন্ত্র করেছিল, আর এই কায়দায় এখন নামিয়ে আনছেন কেরলে। ওরিয়েন্ট চৌমুহনীর গণবিক্ষোভ মঞ্চ থেকেই এমনটাই বললেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কেরালায় বাম গণতান্ত্রিক সরকারের উপর কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক ও অর্থনৈতিক আক্রমণের প্রতিবাদে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় হচ্ছে বিক্ষোভ কর্মসূচি। ত্রিপুরাতেও কেন্দ্রীয়ভাবে ওরিয়েন্ট চৌমুহনীতে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকারের উপস্থিতিতে এই দিন সংগঠিত হল বিক্ষোভ কর্মসূচি ও গণ অবস্থান। এই দিনের এই গণবিক্ষোভ কর্মসূচি থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার বললেন, ত্রিপুরা থেকে সিপিএম সরকারকে ক্ষমতাচ্যুত করতে BJP IPFT জোট সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে চারিদিক থেকে অর্থনৈতিক অবরোধ তৈরি করে ষড়যন্ত্র করেছিলেন। 2018 নির্বাচনের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পরিরক্ষিত মন্ত্রী সহ যারাই দিল্লি থেকে BJP র হয়ে ভোটে প্রচারে রাজ্যে এসেছিলেন, তারা কেউই বামপন্থ সরকারের বিরুদ্ধে একটি অভিযোগও তুলতে পারেনি। শুধু কিছু বানানো মিথ্যাচার করে গেছেন। কিন্তু 2023-এর নির্বাচনের সময় রাজ্যে রাজ্যে যখন সন্ত্রাসের বাতাবরণ, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, বিরোধীদের এইরকম বিস্তর অভিযোগ শুনেও চুপ ছিলেন তারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ট্রেন্ড ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.